আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের কার কার স্কুলে রুটিন দেওয়া হয়ে গেছে বা কার কার স্কুলে কত তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে তোমরা আমাকে সেটা কমেন্ট করে প্রথমে জানিয়ে দিবে, এবং স্কুলের নাম সহ কোন স্কুলে কত তারিখ থেকে শুরু হচ্ছে তোমার স্কুলের নাম এবং তারিখটি লিখে কমেন্ট করে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, তোমরা যারা এই যে বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছো, তো তোমাদের জন্য একটি আমাদের এখানে কম্বো অফার চলতেছে। সো এই কম্বো অফারটি তোমরা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই পোস্টটিতে বিস্তারিত বলা আছে। সো এই কম্বো অফারটিতে তোমাদের বৃত্তি পরীক্ষার প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিকভাবে এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, তারপর মডেল টেস্ট, সুপার সাজেশন, প্রশ্ন উত্তর সহ কোন সালে অর্থাৎ জেএসসি পরীক্ষা কোন সালে কোন প্রশ্নটি এসেছে সেটা কিন্তু মার্ক করে দেওয়া আছে, থ্রি স্টার টু স্টার এইভাবে। তো তোমরা এই অফারটি নিতে পারো, খুবই সীমিত সময়ের মধ্যে এই অফারটি দিয়েছি, হঠাৎ করে অফারটি বন্ধ করে দিব। তোমরা যদি নিচে ইচ্ছুক থাকো তাহলে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। অর্থাৎ এই যে কম্বো অফারে যে প্যাকেজগুলো, এখানে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে, এখান থেকে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় কমন থাকবে। আর তোমরাও চাইলে নিতে পারো, এই যে বার্ষিক পরীক্ষার্থী আছো অষ্টম শ্রেণী, তোমরা নিতে পারো, তোমাদেরও বার্ষিক পরীক্ষায় এখান থেকেও হান্ড্রেড পার্সেন্ট যদি নাও আসে নাইনটি পার্সেন্ট পাবে। সো তোমরা চাইলে এটা নিতে পারো। সো যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে অথবা আমাকে ইনবক্সে মেসেজ দিয়েও তোমরা জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই আজকে অষ্টম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা হবে পূর্ণমান পঞ্চাশ, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে দুই ঘন্টা। তো প্রথমে তোমাদের বর্ণবিভাজন প্রশ্ন দেওয়া হবে, অর্থাৎ এমসিকিউ পনেরোটি, প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক। তো এখানে এই যে এক নম্বর হচ্ছে ভাষার প্রাণ কোনটি, সো ক নম্বর এই যে অর্থপূর্ণ বর্ণ সমষ্টি, দুই নম্বর হচ্ছে অর্থপূর্ণ বাক্য, তারপর হচ্ছে অর্থপূর্ণ ধ্বনি, তারপর অর্থপূর্ণ শব্দ। সো এই প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু নিচে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। সো এইভাবে কিন্তু এখানে এই যে দুই তিন চার মোট এখানে পনেরোটি পনেরোটি প্রশ্ন দেওয়া আছে। সো আমি বাকি প্রশ্নগুলো আর পড়লাম না, এখানে এই যে পনেরোটি দেখতে পাচ্ছ এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তো তারপর হচ্ছে এখানে রচনামূলক প্রশ্ন, পঁয়ত্রিশ মার্কের রচনামূলক প্রশ্ন। সো এক নম্বরে হচ্ছে এই একের ক, একের ক হচ্ছে অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নের উত্তর দাও। তো এখানে তোমাদের একটা অনুচ্ছেদ দেওয়া হবে এইভাবে। সো অনুচ্ছেদের থেকে তোমাদের এই যে কয়েকটি প্রশ্ন করা হবে, এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। এখানে তোমাদের মার্কস হচ্ছে ফাইভ। তারপর একের অথবা অর্থাৎ খ তে আসবে অনুচ্ছেদ বিজয় দিবস। সো এখানেও তোমাদের মার্কস হচ্ছে ফাইভ। সো তারপর হচ্ছে দুইয়ের ক। তো দুইয়ের ক পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনে ব্যক্তি তথা জাতির একটি জন্য একটি হুমকি স্বরূপ এই মর্মে তোমার ছোট ভাইয়ের কাছে একটি পত্র লিখো। সো দুইয়ে কয়েকটি পত্র আসবে, আর হচ্ছে এই যে অথবা দিয়ে খ আরেকটি দরখাস্ত আসবে, এভাবে কিন্তু থাকবে। এখানে মার্কস হচ্ছে ফাইভ। সো আমি যে নমুনা প্রশ্নপত্র দেই, তোমরা অনেকেই দেখতে পেয়েছো যে অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের অনেকের স্কুলে হুবহু কমন এসেছে, কারো কারো স্কুলে নাইনটি পার্সেন্ট, কারো কারো ninety eight percent, ninety percent এভাবে কিন্তু পরীক্ষা এসেছে। তো যেহেতু তোমাদের সবার স্কুলের প্রশ্নপত্র একই নয়, যদি একই হতো তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন আসতো। তো তোমরা অবশ্যই এই প্রশ্নপত্রগুলো ভালো করে সমাধান করে নিবে। তো তারপর হচ্ছে তিনের ক সারাংশ লিখো, আর তিনের খতে থাকবে সারমর্ম। তোমরা যে কোনো একটা ভালো করে পড়বে, হয় তুমি সারাংশ পড়বে অথবা সারমর্ম, যে কোনো একটি ভালো করে পড়লেই হবে। সো তারপর হচ্ছে চার নম্বরে যে কোনো একটি ভাব সম্প্রসারণ আসবে, তোমাদের দুইটি অপশন দেওয়া হবে, দুইটি থেকে যে কোনো একটা অ্যান্সার করবে। এবং সর্বশেষ হচ্ছে একটি প্রবন্ধ রচনা আসবে। তো এই তিনটা থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। সেখানে আমি তোমাদের বলে দিচ্ছি নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্র তোমরা কোথা থেকে সংগ্রহ করবে। তো আমি আবারও তোমাদের বলে দিচ্ছি, এই যে কম্বো অফারটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই কম্বো অফারটি তোমরা দ্রুত নিয়ে নাও। হঠাৎ কিন্তু আমি কম্বো অফারটি বন্ধ করে দিয়ে দিব, তাহলে কিন্তু আর তোমরা কোনো মেসেজ দিলেও এই অফারটি নিতে পারবে না। অনেক শিক্ষার্থী কিন্তু অলরেডি নিয়ে নিয়ে তারা পড়া শুরু করে দিয়েছে, তো তুমিও তাড়াতাড়ি দ্রুত নিয়ে নাও। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে দেখতে পাচ্ছ তোমরা বহুনির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া আছে। সো তারপরে এই যে রচনামূলক প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া আছে। তো এই পিডিএফটি নিতে হলে তোমরা কি করবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা আমাদের যে ইজি এডু পেজটি, এই পেজটি তোমরা জাস্ট ফলো করবে। ফলো করে একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে মেসেজ দিলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের পিডিএফগুলো দিয়ে দিব। তোমরা অবশ্যই পেজটি ফলো দিয়ে তারপর আমাকে এই ইনবক্সে মেসেজ দিবে স্ক্রিনশট নিয়ে যে এই শ্রেণীর এই বিষয়ে পিডিএফ লাগবে, আমি সঙ্গে সঙ্গে তোমাদের পিডিএফগুলো দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই অষ্টম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র। সো এবারে কিন্তু প্রতিটি বিষয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর যারা বৃত্তি পরীক্ষার জন্য সাজেশন খুঁজতেছো তোমাদের জন্য কিন্তু আলাদা করে আমি একটি প্লেলিস্ট সাজিয়ে দিয়েছি ইউটিউব চ্যানেলে, সেখানে গেলে তোমরা এই বৃত্তি পরীক্ষার জন্য সকল ভিডিও পেয়ে যাবে সেখানে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।